ইমাজিন করুন যে ওয়ার্ল্ড ওয়ার থ্রি শুরু হয়ে গেছে, চতুর্দিকে নিউক্লিয়ার বম ফেলা হচ্ছে, পুরো দুনিয়া আগুন আর বারুদে দাউ দাউ করে চলছে। এরকম পরিস্থিতিতে এমন চারটি দেশ রয়েছে যেখানে আপনি এবং আপনার পরিবারের জন্য সবচেয়ে সেফেস্ট জায়গা হবে। যদি আজকে আমরা স্পেসিফিকলি চার নাম্বার থেকে শুরু করি, তাহলে প্রথমে আসে ফিজি। আজকের ভিডিওতে এই ফিজি দেশ নিয়েই মূলত আলোচনা করব। ফিজি অস্ট্রেলিয়া থেকে তিন হাজার কিলোমিটার দূরে প্যাসিফিক ওশনের সবচেয়ে ডেভেলপড আইল্যান্ড। নয়নাভিরাম বিচেস আর সামুদ্রিক সম্পদে ভরপুর ফিজি যে কোনো স্ট্র্যাটেজিক্যালি ইম্পর্ট্যান্ট রিসোর্সে ভরপুর, যে কারণে এটি দুনিয়ায় সুপার পাওয়ার হিসেবে নজরে আসে। দ্বিতীয়ত, এটি এশিয়া, আমেরিকা, ইউরোপ আর আফ্রিকা থেকে এতটা দূরত্বে রয়েছে যে বাকি দুনিয়ায় শুরু হওয়া ওয়ার এই পর্যন্ত পৌঁছাতেই পারবে না। ইভেন যদি অস্ট্রেলিয়াতেও অ্যাটাক হয়, তবুও ফিজি এতই দূরত্বে যে একে সামুদ্রিক পথে লোকেটেড করা অতটাও সহজ কাজ নয়, কারণ এর আশেপাশে আরও তিনশো আইল্যান্ড রয়েছে যাদের সাথে কোনো নেভির যোগাযোগ করা অলমোস্ট ইম্পসিবল। ফিজির কাছে অনেক বেশি এগ্রিকালচারাল ভূমি রয়েছে আর সি ফুডের আনলিমিটেড সাপ্লাই রয়েছে, যে কারণে ওয়ার্ল্ড ওয়ার হলেও এখানে বসবাসকৃত লোকেদের কোনো রকমের অসুবিধা হবে না। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট অবশ্যই শেয়ার করবেন। অসংখ্য ধন্যবাদ।